মাপ দিতে হবে না।
আসসালামু আলাইকুম, স্বাগত লগবুকে। আশা করি সবাই ভালো আছেন। আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে বাড়ির আঙিনায় ঝুলন্ত ফুলের টব লাগানোর জন্য একটা স্ট্যান্ড বানাবো, যাতে আমি এগুলো ঝোলায় রাখতে পারি।
ওই যে
তো সেই ইচ্ছা আজকে লায়লা ভাবির মাধ্যমে পূরণ হতে যাচ্ছে।
ধরেন, আপনার জন্য নিয়েছি।
মুখ দিয়ে
যদিও স্ট্যান্ডটা বানানো উচিত ছিল একটা স্টিলের স্ট্রাকচার দিয়ে, কিন্তু এটা করতে গেলে অনেক বেশি খরচ হবে, আমি এটা অ্যাফোর্ড করতে পারবো না। এই জন্য শুধুমাত্র একশত টাকার একটা বাঁশ দিয়ে আমি চিন্তা করলাম যে স্ট্যান্ডটা বানাই।
পিছনে করলে
যেই ভাবা সেই কাজ। লায়লা ভাবি বলল যে উনি এটা আমাকে করে দিতে পারবে, এটা ওনার কাছে কোনো ব্যাপারই না।
কাঁচাটা এক পাকে তুলো।
এই জন্য আমি লায়লা ভাবিকে দিয়ে করাই নিচ্ছি।
দেন তো, ওটা খুবই হবে না আগে।
এটা ঢুকে থুয়ে দিই।
আইলো থেকে দেবেন নাকি?
আব্বা ভাবিকে বলতেছিল যে বেশি করে গর্ত করে যাতে উপড়ে না পড়ে, কারণ ঝড় বৃষ্টি হলে অনেক বেশি বাতাস লাগে আর উপড়ে যায়। আর এদিকে আব্বা আম্মা খুব গভীর মনোযোগ দিয়ে সেগুলো পর্যবেক্ষণ করতেছে। আব্বার কাছে আসলে লায়লা ভাবি একটা বিস্ময়কর মানুষ, কারণ অনেক কাজ লায়লা ভাবি পারে যেগুলো পুরুষ মানুষও ভালোভাবে করতে পারে না। তা আব্বা যখন ওনার কাছ থেকে শুনে যে উনি এগুলা
কোন পাকে এক করে কে
এই প্যাকেট ঠেলবে খালি খুলতে দিয়ে এক পাকে
করতে পারে বা দেখে, আব্বা খুব বিস্ময় প্রকাশ করে এবং খুব খুশি হয় যে একটা মেয়ে হয়েও কত কিছু করতে পারে। এই মাটিগুলা রেখে দিচ্ছি সেটারও একটা কারণ আছে।
এখন বোধহয় দেখ তোমার খালগুনা আগে যে বাতাস বসে ওগুলো বোধহয় বাতাস এটা তোমরা খুব বাতাস,
এই মাটিগুলার সাথে জৈব সার মিশায় এখানে একটা ডাল লাগাবো যাতে খুব তাড়াতাড়ি
ঠান্ডা তো নাই।
হয় নাতে মা মোরা
শেকড় বের হইতে পারে। এদিকে ভাবি মাপ দিচ্ছে যে দুই দিকটা সমান হয়েছে কিনা।
এটা খোঁজা
আমি কিন্তু দেখে আগেই বলছিলাম যে দুই দিকটা সমান হয়নি, এক দিকটা বেশি উঁচু হয়েছে আর এক দিকটা বেশি নিচু হয়েছে।
দেখছেন, দেখেন।
আর নিচে
না বেরিক ধরবে না এটা।
যেই গর্তের গভীরতা কম সেখানে আরো বেশি গর্ত করে তারপরে নতুন করে আবার এটা লাগানো হচ্ছে যাতে দুই দিকটা ব্যালেন্স থাকে।
ইচ্ছে না খালি এক দিয়ে নাও তোরা যাও।
এই এরকম না, এরকম।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
হুম এতখানি তুলেই হবি।
যেই বাঁশটা উপরে দেয়া হবে ভাবি সেটাকে ভালো করে চাচতেছে যাতে দেখতে সুন্দর দেখা যায়। আর এইদিকে নিজেই নিজেকে বাঁশ দিয়ে দিল, করার আর কিছু নাই।
বাঁশ কেনা বাঁশ।
বসে গেছে গাড়ি।
এবার একদম পারফেক্ট হয়ে গেছে, মাপজোক দিয়ে দেখা গেল যে সব ঠিকঠাক। এবার শুধুমাত্র দুই দিকে বেঁধে দিলেই হয়ে গেল।
প্লাস্টিকের এই দড়িগুলো ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে ওই ঝুলন্ত টবগুলাকে ঝুলে রাখলে কেমন দেখা যায় শুধুমাত্র দেখার জন্য।
গুনা ছাড়া ভালো ইয়া হবে না, এখানে টাইট করে দিতে হবে।
দেখতে অবশ্য ভালোই লাগতেছিল যখন ভাবি পুরাটা কমপ্লিট করলো। মনে হলো যে যাক, এগুলোতে গাছ লাগাইলে খুব সুন্দরই দেখা যাবে। ভাবির যে পার্ট সেটা কমপ্লিট, এরপরে বাচ্চাগুলোকে দিয়ে গাছগুলো লাগাই নিতে হবে। আর এইদিকে আব্বা খুব ভালো একটা কাজ করতেছে, এখানে কিছু ঘাস ফুলের গাছ আর আরেকটা ঘাস ফুলের মতোই কি সেই গাছের নাম আমি আসলে জানি না, সেটা ঘিরে দিচ্ছি যাতে মুরগিগুলো ঢুকতে না পারে।
হুম, থাম, আগে গাছ নিয়ে এসো, এটি বসে থাকো তোরা। হাট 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 হাট, নিয়ে হাট নিয়ে হাট।
ছাদ থেকে কিছু পাতাবাহারের গাছ ওখানে লাগাই দিব, যেগুলো আসলে যখন বড় হবে দেখতে খুব সুন্দর দেখা যাবে।
বাড়া বাড়া।
রজনীগন্ধার গাছ যখন কিনে আনছিল সেগুলোর সাথেও দুই একটা কয়েন্ট্রি চলে আসছিল, আর এই কয়েন্ট্রিগুলাই এখন অনেক বেশি হয়ে গেছে। এই কয়েন্ট্রিগুলাই ওখানে লাগাই দিব, ওটা দেখতে খুবই সুন্দর দেখা যায়।
ইয়া গা খা তো গরুর মতন। পানি নিয়ে পানি নিয়ে।
এই বাচ্চাগুলোর সাথে থাকলে আসলে মন ভালো হয়ে যায়, কারণ ছোট বাচ্চা তো, এদের মধ্যে এখনো ইনোসেন্স ব্যাপারটা আছেই। আর এদের সাথে থাকলে আমার সামি, আরাফ, মার্জিয়ার কথা খুব বেশি মনে হয়, কারণ আমি ওদের সাথে এত বেশি খেলছি যে ওদের সাথে খেলতে খেলতে আমার মনেই হতো না যে আমার আসলে এত এজ বা আমার বিরক্ত লাগতেছে।
My favourite.
এটা কি, এটা কি গাছ?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আন্টি আপনার রেল সত্যি নিব।
কাদা তো নারবে হবি রে। যে এই কটাই যথেষ্ট, এর থেকে বেশি আর দরকার নেই। এটা ঝুলে থুবে হবে। হুম।
আর এদিকে এরা গাছ লাগাতে লাগাতে এত বেশি কাদা করে ফেলছে যে নতুন করে যে আঙিনা নেপা হয়েছিল সেগুলো এরা নষ্ট করে ফেলছে।
বন্যা রে তোর দাদি কো মেপে দিবি। আল্লাহ বন্যা।
আমি ওদেরকে বলতেছিলাম যে তোদের দাদি যে তোদের আর আমার উপর কি রাগ হবে তা বলার অপেক্ষা রাখে না।
এই ভাবির কি কাম করতেছে ভাবি? ওরে সব
গরুর মাংস।
আজকে সন্ধ্যায় ঢাকা থেকে আমার বাচ্চাগুলো আসবে, তাই চেষ্টা করতেছি হাতে যত পেন্ডিং কাজ আছে যত দ্রুত সম্ভব সেগুলো শেষ করার, কারণ আসলে ওরা আমাকে ওদের সাথে ছাড়া এক সেকেন্ডও ছাড়বে না। পিচ্চিগুলা হচ্ছে এখন পর্যবেক্ষকের ভূমিকা পালন করতেছে, বন্যারও কাজ শেষ, তাই দেখতেছে যে সবকিছু ঠিকঠাক হচ্ছে কি না।
এটা কি গোটা লিঙ্কের গাড়ি দেবো?
আস না, no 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 please.
No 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 no. গেলে আবার ফিরে হয়ে যাবে।
পাটের দড়ি অথবা প্লাস্টিকের দড়ি দিয়ে যদি ফুলদানিগুলোকে ঝুলায় রাখি তাহলে কিন্তু বেশি দিন লাস্টিং করবে না, কারণ সেগুলোর অনেক বেশি ওয়েট। তাই চিন্তা ভাবনা করলাম যে তারের গুণাগুলো ছোট ছোট করে কেটে সেটা দিয়ে ঝুলায় রাখবো, যাতে অনেক বেশি দিন টিকে থাকে, পড়ে না যায়। এটা বেশ কয়েক মাসের আমার ইচ্ছা, যেটা আজকে পূরণ হলো, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। যারা এই চ্যানেলটাতে নতুন আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।